আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। Welcome my new another blog. তো আজকে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কথাগুলো আমার নিজের কাছে খুব ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আপনাদেরকে আগেই বলে রাখছি, আমি সকালবেলা এখন নয়টা তিরিশ বাজে, আমি বাসা থেকে বের হচ্ছি। আমি একটু শহরের দিকে যাচ্ছি, একটু ব্যাংকের একটা কাজ আছে এই জন্য। আচ্ছা যাই হোক, এখন আপনাদের সাথে আমার সেই কথাগুলো বলি। কিছু কিছু মানুষ মানুষকে এতটাই অযোগ্য বলে মনে করে, অবহেলা করে, কিন্তু সে কখনোই ভাবে না যে তার কাছে যদি সে অযোগ্য হয় বা অবহেলার পাত্রী হয়, তাহলে সে কারো না কারোর কাছে অবশ্যই সে যোগ্যতার একজন মানুষ, তাই না? তো নিজের ভুলগুলোকে নিজের সাথে বহন না করে সেগুলোকে পায়ের নিচে ফেলে এবং সেগুলোর উপর ভর দিয়ে সামনে এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। আচ্ছা, আমরা কি এটা জানি না, একটা ছাতা হয়তো বৃষ্টিকে থামিয়ে দিতে পারে না, কিন্তু তা আমাদের বৃষ্টির মধ্যে দাঁড়াতে সাহায্য করে। তেমনি নিজের প্রতি কনফিডেন্স হয়তো নিশ্চিত সাফল্যের নিশ্চয়তা দেয় না, তবে তা আমাদের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে শক্তি দেয়। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যেই সময়টা খুব কঠিন, যে সময়ে চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও কঠিন যে সময় চোখের পানি লুকিয়ে হাসতে হয়। সবাই কিন্তু সেই জিনিসটা বোঝে না। লুকিয়ে থাকা হাসির পিছনে যে কতটা কষ্ট থাকে সেটা কিন্তু সবাই বোঝে না। অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদই একজনে হয় না ঠিক, কিন্তু শুরুটা সাহস করে একজনকেই কিন্তু করতে হয়। বাকিদের কাজ শুধু তার পাশে দাঁড়িয়ে যাওয়া, তাকে দূর থেকে হলেও সাহায্য করা। মন ভালো করার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, প্রিয় মানুষগুলোর একটি হাসিই যথেষ্ট। মানুষ না সব জিনিস সবাই সব জিনিস বোঝে না, কথার পেছনে অনেক কিছু কিন্তু লুকিয়ে থাকে, সেই ভাষাগুলো কিন্তু সবাই বোঝে না। মন ভালো করার জন্য খুব বেশি কিছুর দরকার হয় না, প্রিয় মানুষগুলোর ভালোবাসা, কেয়ার, একটু হাসি, লুকিয়ে থাকা অভিমানের ভাষা বুঝতে পারাটাই হচ্ছে ভালোবাসা।
কাপড় রঙিন করতে হয়তো অনেক রঙের প্রয়োজন হয়, কিন্তু জীবন রঙিন করতে কিন্তু অনেক রঙের প্রয়োজন হয় না। একজন ভালো বিশ্বস্ত একজন মানুষ হলেই কিন্তু জীবন রঙিন হয়ে যায়। আমি জানি না এগুলো মানে কতটা ইম্পর্ট্যান্ট আপনাদের কাছে, কিন্তু আমার কাছে এগুলো ইম্পর্ট্যান্ট মনে হয়েছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা কি জানেন, পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয় না, আসলে আকাশটা কিন্তু ততটা কাছের নয়। তেমনি আপাত দৃষ্টিতে কোনো কাজ সহজ মনে হলেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তা সহজ নয়। সেই কাজের পিছনে কিন্তু কঠিন পরিশ্রম থাকে, কঠিন। যখন একজন বন্ধু আমাদের বিপদে ফেলে চলে যায়, আমরা তখন একটা বন্ধু হারাই না, আমরা শুধু বুঝতে পারি সে আমার প্রকৃত বন্ধু ছিল না, কখনোই না। কথা বলা শিখতে একজন মানুষের দুই বছর সময় লাগে, কিন্তু কি কথা বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লাগে। কখন কোন জায়গায় কোন কথাটা বলতে হয় সেই কথাটা শেখার জন্য কিন্তু মানুষের সারা জীবন লেগে যায়। আর হ্যাঁ, তোমার প্রতি কারো গভীর ভালোবাসা তোমাকে শক্তি দেয়, আর কারো প্রতি তোমার গভীর ভালোবাসা তোমাকে সাহস যোগায়। এই গভীর ভালোবাসাটাই হচ্ছে মানুষের জীবনের সাহস যোগানোর একমাত্র উৎস। এই যে দেখতেছেন না, আমি একটা লেবুর চিয়া সিডের একটা শরবত বানাচ্ছি। এটা খেলে শরীরের অনেকটা এক্সট্রা মেদ চর্বি কেটে যায়। এটা অনেক ভালো একটা জিনিস। রাতে ওভারনাইট চিয়া সিডটাকে ভিজিয়ে রেখে দেন সকালে একটু হালকা মধু আর একটু লেবুর রস দিয়ে আপনারা এটাকে সারাদিন বসে খেতে পারেন। এটা আপনাদের শরীরের জন্য অনেক ভালো হবে। যাই হোক, হাতের কাজ সেরে নিলাম। এখন আমার মনে হচ্ছিল একটু রসমালাই বা একটু মিষ্টি টাইপের কিছু একটু বানাই। তো দেখেন আমার সাথে দেখতে থাকেন। তো যাই হোক, আরও একটু কথা ছিল, এগুলো ইম্পর্ট্যান্ট আমার মনে হয়, আপনারা যদি শুনেন আপনাদেরকে আপনাদের ভালো লাগবে। ভুল সময়ে ভুল ট্রেনে উঠে গেলে স্টেশনে নেমে যাওয়া কিংবা ভুল দরজায় কড়া নেড়ে যাওয়ার মাঝেও কিন্তু আনন্দ আছে। সঠিক পথে ফিরে আসার আনন্দ, ভুল বুঝতে পারার আনন্দ, ভুল সময়ে পাশে থাকা মানুষ, আপন মানুষদেরকে চিনতে পারার আনন্দ। অবশ্যই এটা সবাই বুঝে না। কেউ যদি সব সময় সঠিক কাজই করতে থাকে, সে এই আনন্দগুলো থেকে বঞ্চিত হবে। তবে আশার কথা, সৃষ্টিকর্তা আমাদের কোনো আনন্দ থেকেই বঞ্চিত করেন না। তাই হঠাৎ কোনো ভুলে বিচলিত হবেন না। মনে রাখবেন এরই মাঝে কোনো না কোনো আনন্দ বিদ্যমান আছে। তো আজকে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।